একটু জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। তো একটু হাঁটার মধ্যে আছি, এই কারণে লাইভগুলো কমেন্টগুলো পড়া সম্ভব হবে না। অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। খোরশেদ ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। কবির ভাই, ইসমাইল মাল আসছে নাকি? না ভাই, ইসমাইল মাল আসে নাই। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন দুর্লভপুর গ্রামের খেলা, বল্লভপুর গ্রামের খেলা। তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি খেলা। পাবেল একদিকে রয়েছে পাবেল মাল, পাবেল মাল বাড়ি হচ্ছে শাহপুর, শাহপুরের পাবেল মাল। ওইটার নাম কি বলছে?
বোম বোম রনি।
আচ্ছা আচ্ছা, এই সেই বোম বোম রনি, বোম বোম রনি এবং শাহপুরের পাবেল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে বোম বোম রনি, চমৎকার খেলা। আলাউদ্দিন ব্রোর যেমন একটা টাইটেল রয়েছে, এখানে রনিরও একটি টাইটেল রয়েছে, বোম বোম রনি। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। বোম বোম রনি এবং পাবেল মাল, বোম বোম রনি এবং পাবেল মালের খেলা দেখতে পাচ্ছি। চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি, পাবেল এবং বোম বোম রনি। আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা আমরা দেখতে পাচ্ছি। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। হ্যাঁ, বড় মাল রয়েছে ভাইয়া, বড় মাল রয়েছে, আরো মাল আসবে, আরো মাল আসবে, মাল আরো আসবে, অবশ্যই আমরা দেখতে পাবো, আরো অসংখ্য মাল দেখতে পাবো মাঠে। ইতিমধ্যে রয়েছে বঙ্গুয়ার মামুন রয়েছে, রয়েছে মোস্তাক, রয়েছে সাইফুল মাল, রয়েছে কামাল মাল, যশপুরের কামাল মালও মাঠে রয়েছে। আপনারা অবশ্যই, হ্যাঁ, টাকার বন্যা আজকের খেলায় 2000, 3000, 2500 টাকা করে পাচ্ছে প্রত্যেকটা খেলার মধ্যে।
আমার মামা লোকমান জাঙ্গালিয়া প্রবাসী, সৌদি প্রবাসী, ওনার পক্ষ থেকে 500, টোটাল 2000 টাকা। খেলা হবে ইনশাল্লাহ, খেলা হবে। ফাইনালের দিন আরো প্রত্যেক 4000 পড়বে ভাই, প্রত্যেক 4000।
এই কামাল ভাই, লোকমান ভাইয়ের বাড়ি কোনে?
জাঙ্গালিয়া, জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া, জাঙ্গালিয়া লোকমান ভাইয়ের পক্ষ থেকে থাকবে 500 টাকা।
মামা,
আপন মামা নেই? আরে কামাল ভাইয়ের মামা, আপন মামা, ওনার পক্ষ থেকে থাকবে 500 টাকা। সব সৌদি প্রবাসীর পক্ষ থেকে থাকবে খেলার মাঠে আকর্ষণীয় টাকা, 500 টাকা, 1000 টাকা করে। তো ফাইনালে প্রত্যেক খেলা অনুযায়ী 4000 টাকা করে দেওয়া হবে, এটা ঘোষণা হয়ে গেছে। ফাইনালে প্রত্যেক ফুরে 4000 টাকা করে দেওয়া হবে।
আহা, বোম বোম রনি এবং পাবেল, আমরা দেখতে পাচ্ছি শাহপুরের পাবেল এবং বোম বোম রনি। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে রনি, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল, ওনার নাম হচ্ছে পাবেল। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা। আহা, চমৎকার খেলা, পাবেল এবং রনি, পাবেল এবং রনি। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়, শেষ পর্যন্ত ফলাফল কি হয় দেখা যাক। পাবেল এবং রনি, আজকের মাঠের চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি। আজকের মাঠের চমৎকার খেলা দেখতে পাচ্ছি পাবেল এবং রনি। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে বোম বোম রনি, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল, বাড়ি হচ্ছে শাহপুর। শাহপুরের পাবেল এবং বোম বোম রনির খেলা আমরা দেখতে পাচ্ছি। তো লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি, বোম বোম রনি। এই হচ্ছে উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল, বাড়ি হচ্ছে শাহপুর। নিচে যিনি রয়েছে ওনার নাম রনি, বোম বোম রনি, বোম বোম রনি রয়েছে নিচে। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন। সুমন সরকার রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। জঙ্গলপুরের সাব্বির আর আবুসার আকুশার জোয়েল আসছেনি। হ্যাঁ, আকুশার জোয়েল আসলে অনেকগুলো খেলার মধ্যে আসে না, অনেকগুলো খেলার মধ্যে আমরা আকুশার জোয়েলকে পাই নাই। সম্ভবত উনি কেন আসে না আসলে তারেকের কাছে অবশ্যই জানতে পারবো আমরা। তো চেষ্টা করবো তারেকের কাছে জানার জন্য যে আকুশার জোয়েল আসলে মাঠে কেন আসে না। আসবো নাকি? ইয়া চাচ্ছি না পান নাই ফটো ফটো পাইছেন নি? হ্যাঁ হ্যাঁ, চমৎকার খেলা, চমৎকার খেলা, পাবেল এবং বোম বোম রনি। আমরা দেখতে পাচ্ছি পাবেল এবং বোম বোম রনির খেলা। উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে বোম বোম রনি। রনি মাল এবং পাবেল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ ফলাফল কি হয়।
রনি মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক। রনি কিন্তু ইতিমধ্যে মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মাইর হয় কিনা দেখা যাক, মাইর হয় কিনা দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি যে অবস্থায় রয়েছে রনি, মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রনি কিন্তু মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক। কক্সবাজার থেকে, আহা, চমৎকার, চমৎকার, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি পাবেল কিন্তু বিজয়ী হয়ে গেলেন, পাবেল বিজয়ী হয়ে গেলেন। চমৎকার, চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি, পাবেল কিন্তু বিজয়ী হয়ে গেলেন। পাবেল আজকের খেলায় বিজয়ী হয়ে গেলেন। এই তো কামাল মাল কিন্তু পুরস্কার নিয়ে আসতেছে, কামাল মাল পুরস্কার নিয়ে আসতেছে। দেখা যাক পাবেল মাল কত টাকা পায় আজকের খেলায়, কত টাকা পায় পাবেল মাল আজকের খেলায়, দেখা যাক।
100 টাকা দেওয়ার মতন লোক ছিল না।
লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে। আহা, টাকা টাকা, আজকের খেলা শুধু টাকা টাকা আজকের খেলায়।
এটা হলো
মিজান কাকার, মিজান ভাইয়ের পক্ষ থেকে 500, লোকমান মামার পক্ষ থেকে 500 টাকা, 2000 টাকা, টোটাল 2000 টাকা হবে, হবে।
আর লোকমান মামার পক্ষ থেকে 500। টোটাল 2000।
হ্যাঁ, চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি। পাবেলও পেয়ে গেল 2000 টাকা আজকের খেলায়, আজকের খেলায় পাবেলও পেয়ে গেল 2000 টাকা। চমৎকার। ওই পিছনে যান একটু, একটু পিছনে যান, পিছনে যান।
ওখানে খুল দিবি নি বেটা। যাইতাম।